ফ্লাভিয়া আয়ুর্বেদা অর্গানিক ফার্মিং কিভাবে করবেন, কি কি দেবেন, কি পদ্ধতিতে চাষ করবেন সম্পূর্ণ জানার জন্য দেখতে হবে অবশ্যই আজকের এই পুরো ভিডিও। মাচাতে কিভাবে শশা চাষ করবেন। হ্যালো ভিউয়ার্স, আজ আমি চাষি ভাই, ঠিক তো চলুন আজকে বেশ কিছু ট্রিপস চাষবাসের আজকে আমি দেখাতে চলেছি। অলরেডি আমার বাড়িতে অনেক কিছু জিনিস চাষ করেছি, সেগুলো আগেও দেখিয়েছি ডেমনস্ট্রেশন হিসাবে। তো আজকে দেখাবো শশা চাষ। শশা মাটিতেও হয়, মাচাতেও হয়। তা আমি যেটা দেখাবো আজকে সেটা হচ্ছে মাচাতে কিভাবে শশা চাষ করবেন, ঠিক। তো চলুন আজকে দেখে নিই ফ্লাভিয়া আয়ুর্বেদার বায়োটাচ সেগমেন্টের প্রোডাক্ট দিয়ে কিভাবে করবেন চাষবাস, অর্গানিক ফার্মিং কিভাবে করবেন, কি কি দেবেন, কি পদ্ধতিতে চাষ করবেন সম্পূর্ণ জানার জন্য দেখতে হবে অবশ্যই আজকের এই পুরো ভিডিও। তো চলুন দেখে নেওয়া যাক। আমি নিয়ে নিয়েছি প্রথমে এই যে দেখছেন 10-26-26, 10-26-26 সার। তো আমি এটা খানিকটা নিয়ে নেব, কারণ অল্প কয়েকটা বীজ আছে। তো এটাই 100-150 গ্রাম কি 200 গ্রাম, যাদের যেরকম বীজ অনুযায়ী নিয়ে নেবেন। আমি এইটুকু নিয়ে নিলাম। তো এতে কি করবেন, এর সঙ্গে অনেকে ভার্মি কম্পোস্ট মেশায়, ঠিক আছে। তো আমরা ভার্মি কম্পোস্ট দিচ্ছি না, আমরা দিচ্ছি সেম ক্যাটাগরির ফ্লাভিয়া আয়ুর্বেদা বায়োটাচ সেগমেন্টের গোল্ড সয়েল 2250। এই যে দেখছেন, এই যে দানা গোল্ড সয়েল 2250, এটা আমি এই কয়েকটা গাছের জন্য আমি দুবার একটু দিয়ে নেব, ওই 50 গ্রাম মতন। এই কম্পোস্টটা আগে তৈরি করতে হবে। কারণটা কি, মাটিটা যদি ঠিকঠাক মতন আপনি তৈরি করে নিতে না পারেন তাহলে আপনার কিন্তু ফসল ঠিকঠাক আপনি পাবেন না। তখন গাছ হয়ে যাবে, ফসল পাবেন না, তখন এদিক ওদিক চতুর্দিক ছোটাছুটি করতে হবে। আমাদের এই প্রোডাক্টগুলো অসুখ হওয়ার আগে অসুখ যাতে না হয় সেজন্য কিন্তু আপনাকে রেডি রাখবেন, অসুখ বিসুখ যাতে না হয়। অসুখ হয়ে গেলে তখন তো চতুর্দিক ছোটা দৌড়া করতে করতে আপনার খরচটা অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে। এর সঙ্গে দিয়ে দেবো আমরা যেটা আমাদের খুব ভালো একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন নিম 600 600 ml আছে, এটা কিন্তু আমাদের 10,000 ppm আছে। খুব মারাত্মক রেজাল্ট দেয়, আপনার গাছকে সুস্থ সবল রাখবে এবং মাটি থেকে ব্যাড ব্যাকটেরিয়া দূর করবে এবং মাটির পিএইচ ব্যালেন্সকে কিন্তু বজায় রাখে। এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যেটা, যে গাছের শেকড়ে সাবুদানার মতন একটা অসুখ হয়, যেটা কি গাছকে মেরে ফেলে, যেটা নিমাটো বলি আমরা। এই নিম অয়েল যদি দিয়ে রাখা হয় তাহলে ওই রোগটা কোনোদিনও আসবে না, ঠিক আছে? তো এটা আমরা অল্প একটু পরিমাণে দিয়ে দেবো। এটা আমরা এই পরিমাণটাতে মাত্র 5 ml মতন দেবো। এই 5 ml মতন আমরা এতে আগে মিক্স করে নেব। আমরা এটাতে 5 ml মতন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আগে কিন্তু একটু ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর আমরা নিয়ে নেব ফ্লাবিয়া আয়ুর্বেদা রুটস, মানে মারাত্মক রেজাল্ট, খুব ভালো ফল পাচ্ছে আজকের দিনে চাষিরা খুব খুশি। আমি যে কারণে এটা বারে বার আমি কিন্তু ডেমনস্ট্রেশন করি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি, যাতে আপনারাও কম খরচে ভালো ফলন পান এবং গাছের শেকড় বৃদ্ধিটাও ভালো হয়। আমাদের এই প্রোডাক্টগুলো দিলে আপনার খরচ অনেকটাই কম হবে এবং ফসলটাও খুব ভালো হবে। প্লাস ফসলের স্টে লাইফ, অর্থাৎ আমরা বাজারে যেসব ফসল কিনে আনি, রাসায়নিক পদ্ধতিতে চাষবাসের যেসব ফসল কিনে এনে বাড়িতে যদি রাখি, সেটা 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু পচে যায়। আর আমাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করে যদি আপনি সেই ফসলটা বাড়িতে 8 দিন ফেলে রাখেন, তাহলেও সেটা কিন্তু নষ্ট হয় না, ফসলের স্টে লাইফটাকে বাড়িয়ে দেয়। এটাও আমি 5 ml মতন দিয়ে দিচ্ছি এর সঙ্গে। কোনোভাবে রাসায়নিক হাত কিন্তু এতে দেবেন না, তাহলে এটা নষ্ট হয়ে যাবে, কারণ এটা তো 100% বায়ো। আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমরা প্রথমে কিন্তু এই যে ভেলি রেডি করে রেখেছিলাম, সেটাকে মাঝখান থেকে একটু ফাটিয়ে নিচ্ছি। এই যে ড্রেনটা তৈরি করলাম, এবারে আমরা এই ড্রেনটার মধ্যে সার অল্প অল্প করে ছড়িয়ে দেবো। এবারে আমরা দুদিক থেকে মাটি টেনে এই সারগুলোকে আমরা ঢাকা দিয়ে দেবো।
এবার ওই ড্রেনের উপরে আমরা শশা বীজ কিছুটা ছাড়া ছাড়া একটা একটা করে আমরা দিয়ে নিচ্ছি, দেখতে থাকুন। এইভাবে আপনারাও চাষবাস করবেন, উচ্চ ফলন পাবেন এবং মন শান্তি হয়ে যাবে, খুব খুশি হবেন। আরও বিস্তারিত তথ্য জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের আরও ভিডিও পেতে নোটিফিকেশান বেল আইকন প্রেস করে রাখুন, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।